অনুপ্রেরণার আরেক নাম থটস অফ লেউটার ভাই। ভাইয়ের লেউটা চাটা ছাড়া আমার আর কোনো যোগ্যতা নাই। ছোট লেউটা বড় লেউটা তাতে কোনো সমস্যা নাই, যদি ভাইয়ের লেউটা চাইটা মাসে লাখ টাকা কামানো যায়। যদিও কন্টেন্টের নামে ভাই আমার লের বানায়, কিন্তু কি আর করার, বাংলাদেশের মানুষ তো এগুলাই খায়। কেমন ছিল কন্টেন্টটা?
কন্টেন্ট? এই জায়গায় কন্টেন্ট কই?
তাইলে আমি এতক্ষণ কি বললাম?
এইটা আবার কেমন কন্টেন্ট?
এইটাই লেউটার কন্টেন্ট।
এই লেউটার কন্টেন্ট মানে কি কোনো ইনকাম টিনকাম হয়?
এই লেউটার কন্টেন্ট বানায়া আমার এক মাসের ইনকাম 40 লাখ টাকা।
ভাই, কোনো মতে কি আমার এই লেউটার কন্টেন্ট বানানো শেখানো যায় না?
শোনো, তুমি যদি আমার কাছ থেকে এই লেউটার কন্টেন্ট বানানো শিখতে চাও তাহলে প্রতিদিন তোমার আমাকে 10,000 টাকা করে পেমেন্ট করতে হবে, কারণ আমি তোমার কাছে আমার টাইম বিক্রি করতেছি। It's call value of time.
যে ভিডিওটা বানাইছে আমাকে নিয়ে একজন খারাপ মন্তব্য করছে, এগুলো তো মানুষের বাচ্চা। তাইলে আমার বিপরীতে বলছে, কিন্তু মানুষের বাচ্চাগুলো লাইক দিছে, তার মানে পছন্দ করছে কাজটাকে। তো একটা মানুষের বাচ্চা আমাকে ভুল বুঝছে, আমি বাকি 50,000 মানুষের বাচ্চাকে ভুল বুঝুক এটা চাই না, কারণ এই মানুষের বাচ্চাগুলো আমার দরকার আছে। আজকে ভুল বুঝতেছে, কালকে সঠিকও বুঝতে পারে। তো আমি ওই একজনের কে কেন্দ্র করে আমি বাকি মানুষগুলোকে পার্সোনালি অ্যাটাক করতে চাই না। কারো প্রত্যেকেরই ভক্ত আছে, নিশ্চয়ই তার ফ্যামিলির লোক আছে। অ্যাটলিস্ট একটা মানুষের ভিডিওতে 10টা ভিউ তো হয়, ওইখানে দুইটা লাইক পড়ে। ওই মানুষটাকে নিয়ে আমি কথা বললে ওই দুইটা মানুষ যে লাইক দিছে, ওই দুইটা মানুষের আমাকে কিন্তু আজীবনই অপছন্দ করবে। তো আমার ভালোবাসার মানুষ যা সংখ্যায় আছে তার চেয়ে অনেক গুণ বাড়াতে হবে, অনেক বেশি।
এটা ঠিক।
আমি আসলে মানে অমানুষদের সাথে পাল্লা লড়ে আমি মানুষের বাচ্চাদের হারাইতে চাই না, কারণ আমি নিজেও মানুষের বাচ্চা, ভালোবাসার মানুষরা থাকবে এবং তারা হয়তো একটা পয়েন্ট, একটা মুভমেন্ট জাস্ট ভুল বুঝতেছে আমাকে, অথবা আমি বুঝাইতে পারি নাই।